যদি প্রশ্ন করা হয় দায়িত্ব বড় না সফলতা, বেশিরভাগ মানুষই উত্তর দেবে দায়িত্ব বড়। আমিও তাই বলবো। আসলে দায়িত্ববান ব্যক্তিরাই প্রকৃত সফল ব্যক্তি। সব সফল ব্যক্তি দায়িত্ববান নাও হতে পারে। একজন দায়িত্বশীল ব্যক্তি নিজের জীবনের শখ, আহ্লাদ, এমনকি নিজের স্বপ্নকেও বিসর্জন দিতে পারে শুধুমাত্র দায়িত্ব পালনের জন্য। অপরদিকে অনেক সফল ব্যক্তি নিজের পরিবারের অন্যান্য সদস্যদের শখ, আহ্লাদ, স্বপ্ন বিসর্জন দিয়ে, এমনকি প্রাণের বিসর্জন দিয়েও বুঁদ হয়ে থাকে নিজের স্বপ্ন পূরণের নেশায়। এমন সফলতা স্বার্থপরতারই নামান্তর। আমি এমন সফলতা চাই না। আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে মোটিভেশন শুধু সফল ব্যক্তিদের নিয়ে কেন? দায়িত্বের বোঝা বইতে বইতে যারা নিজেদের স্বপ্ন হারিয়ে সমাজে ব্যর্থতার কলঙ্ক বয়ে বেড়াচ্ছে, তাদের নিয়ে গল্প নয় কেন? তাদের ত্যাগের কারণেই তো অনেকের সফলতার গল্প আমরা শুনতে পাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।